যৌন শক্তির মহা ওষুধ, যাদের বিভিন্ন রোগের কারণে যৌন শক্তি কমে যায় এবং পেশাবের রাস্তায় ইনফেকশন করে, তাদের জন্য এই গাছটি। যাদের রোগের কারণে যৌনশক্তি কমে গেছে, তারা প্রতিদিন এই গাছের একটা করে পাতা যদি সকালবেলায় চিবিয়ে চিবিয়ে খায়, তাহলে তার যৌনশক্তি ফিরে আসবে, যৌনশক্তি বাড়বে। আর পেশাবের রাস্তায় যদি জ্বালা পোড়া করে, ব্যথা করে, ইনফেকশন করে, আল্লাহ রহমতে এই গাছের পাতাটি খেলেও ইনফেকশন ভালো হয়ে যাবে, পেশাবের রাস্তায় জ্বালা পোড়া আর করবে না, ভালো হয়ে যাবে। তো এই গাছটা পাথর কুচির গাছ, এটা সবাই চেনে, প্রায় বাড়িতে থাকে, অথচ আমরা জানি না যে এই গাছে কি কি উপকার হয়। তো এই গাছের অনেক উপকার হয়, আবার অন্য কোনো সময় আলোচনা করব ইনশাআল্লাহ। তার সকল ধরনের রোগী চিকিৎসা করা হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।